এই শুয়োরের বাচ্চা, দেখ কি ব্যবসা জুড়ে দিছি।
এটা প্রোটিন।
তাহলে আজকে তো ভাত রান্না বাড়ি আনি আনি খাবি।
না না না
আমাকে ঘরে আমি আগে ছিলাম মাটির ঘরে হলে ভালো পাইতাম, কিন্তু এটা ঘরে শরীরে কতটা এনার্জি পাস খাবি।
না না, আমি আমি ঠিক আছে, ঠিক আছে। আমি তোমার পায়ে ধরছি মা, हम शादी करेंगे अभी। उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज पे खड़ा क्यों आजा। এদিকে এদিকে তাড়াতাড়ি এদিকে আয়। সলিড গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা পিডি ফ্যামিলি মেম্বার। নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। বেসিক্যালি আজকে আমি আমি আছি ভাই পিসি বাড়িতে, যেহেতু দাদা বৌদি কেউ বাড়িতে নেই, আজকে ভিডিওটা পিসি বাড়িতে স্টার্ট করছি। তো বেসিক্যালি আজকে ভিডিওটা কি হতে চলেছে, আজকে ভিডিওটা হতে চলেছে মায়ের উপর Prank। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো মায়ের কাছে আমি আবদার করবো, মা আমাকে বিয়ে দাও, আমি জামাই ষষ্ঠী এই কষ্ট সহ্য করতে পারছি না। আমার সব বন্ধু বান্ধবীরা জামাই ষষ্ঠীতে মানে কেঁদে গেছে, আমি এখনো বাড়ি বসে মদ খাচ্ছি সেই কষ্টে। এখন গাইস তিনটে সতেরো বাজে, আর এখনো কিন্তু আমি মানে দুপুরবেলা থেকে কিছু খাইনি, এখন আমি বিয়ার খাচ্ছি। করবো এই গরমে কি করবো, কি করবো আমি, সেই জন্য আমি কষ্টে আমি সেই জন্য আজকে এই যে কষ্টে আমি বিয়ারের সারা পেয়েছি। তুমি আমার বন্ধু, তুমি আমার সব, তুমি আমার জান প্রাণ। ও আজকে যেহেতু দুপুরবেলা থেকে কিছু খাইনি, মাকে আমি ফোন করে দিয়েছি, মা আমার খিদে পেয়েছে, তুমি আমার জন্য ভাত ফাত নিয়ে আসো। মা বলছে ঠিক আছে তুই থাকলে পিছিয়ে বাড়ি আমি নিয়ে আসছি। মা এসে যদি দেখে আমি ভাত না খেয়ে বিয়ার খাচ্ছি, মা আমাকে কেলাবে। তো চলো মা যতক্ষণ আসছে ততক্ষণ আমি ক্যামেরাটা সেট করি। সবাই মা জামাই ষষ্ঠী যাচ্ছে, আমি যে কবে যাবো। মা আসার আগে একটু খেয়ে নিই, যদিও এটা নাটক না, এটা রিয়েলি হচ্ছে।
कहां से आते हैं ये?
এ ভাই কি হয়েছিস তো?
এ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
क्या बोला तूने? गजब टोपीबाज आदमी।
আমি কি কানা নাকি? না তুই পাগল হয়ে গেছিস?
হ্যাঁ দাও দাও, কি আনছো দাও খাই। কি রে,
ভাত
কিসের মাংস এটা? হুম হুম আরে খাবো চলো চলছে, এটা বন্ধ করো,
না না, এ কি ব্যবসা জুড়ে দিছি।
এটা প্রোটিন।
তাহলে আজকে তো ভাত রান্না বাড়ি আনি আনি খাবি।
টাকা জমা নিয়ে আসবো, ফ্রি দিতে ফ্রি।
টাকা টাকা দিবানি।
চলো বসো, তোমার সাথে কথা আছে,
আমার তোর সাথে কোনো কথা নাই, এটা দে তাহলে তোর সাথে কথা আছে, দে।
তুমি খাও।
তুই লজ্জা করতেছিস না কতি?
এই না এনার্জি ড্রিঙ্ক রে, রোদের তাপের তো বাঁচাই রে। ভাবি এই ঠান্ডার মধ্যে খুবই লাগছে।
তুই লজ্জা করতেছিস না লোকের বাড়ি এসে এইসব করতে? ইয়ে কি অসভ্যতার মতন হইলি।
তো কি করতেছি? ঠিকই তো, ঠিক জায়গায় পড়েছে।
কি নাকি তোর ডাস্টবিন নাকি তোর মধ্যে ফেলবি? এই শুয়োরের বাচ্চা, দেখ
না না না, দিচ্ছি, তুমি ছাড়ো আমি রেখে দিচ্ছি, ছাড়ো আমি রেখে দিচ্ছি, তুমি ছাড়ো আমি রেখে দিচ্ছি।
ছাড় ছাড় আগে ছাড়, তুই বদ দে দিতে কইছি।
একটা এসি লাগাও, এসি লাগাও।
এই শুয়োরের বাচ্চা, কয়দিন কব যে ওই ঘরে এসি লাগানো যাবে না, লাগানো যাবে না? রোজ রোজ আজকে এই এসি খরচা করবো, কালকে ওইদিকে খরচা করবো, টাকার তো আর কোনো দাম নাই।
আর আমাকে ঘরে নেমে আর
আরে
তোর বাচ্চা,
তুমি ফ্রিজে গিয়ে রেখে দিলে ধরো।
তোর ভাতও দেবো না খাতে, ভাতও নিয়ে যাচ্ছি, তোর ভাত খাতে দেবো না আমি।
হুম, আমার খিদে পাইছে মা।
খিদে গুলি মার তুই তো ভাত, কোনো কথা হবে না, ভাত তোরে দেবোই না, ভাত তোরে দেবো না কইছি যখন দেবোই না।
আরে এটা রাও তো, আমি খাবো তো, আমি খাচ্ছি, আমি খাচ্ছি। আরে খা, খালি কি হয়েছে তো?
তুই কইছিস না ওই খালি শরীর ভালো হয় ওইটাই খাবি, দিন টাইমই খাবি, দেখ শরীরে কতটা এনার্জি পাস খাবি।
হুম,
ঘুষি ঘুষি দিয়ে দেবানি কিন্তু আবার বসবো না, তোর কোনো কথা শুনবো না।
ওরে বসো, দাও এটা, আমি ভাত খিদে পাইছে মা, অনেক সকাল থেকে কিছু খাই নাই।
তুই তুই আর ওইটা নিয়ে গেলাম, তুই তার সত্ত্বেও আমার হাতে কারি বুড়ি কাই নিয়ে আসলি।
ও মা, এটা জল একটা, এর মধ্যে জল।
লেখাপড়া কথা কবি না, আমি পাগল না। কইছিস না যে গরমে খালি ভালো হয়, এখনো খাবি, রাত্রিও খাবি, সকালেও খাবি, চোখ মুখও ধুবি, বিরাসও করবি।
হুম, আরে এটা জল। ও এটা তো, এটা তো আমি কুলি করি পরে বানি, তাই করে টাকা দামি নিয়ে আসি এক পেটি।
টাকা বাঁশ কাটেন মানে বাঁশ দে ভালো মানে।
তুই বসো বসো, এনে বসো, এনে বসো।
আমি বসবো না কইছি না, আমি বসবো না, একদম জোর খাটাবি না।
আরে বসবা তো, এটা এটা পড়ে গেলে আমার খাওয়া হয়ে যাবে, খাওয়া। তুমি এনে বসো।
কোনো তোর মনুষ্যত্ব বোধ নাই, লোকের বাড়ির চাবি চাই এসে তুমি নাটক করতেছ।
মাতাল আমি কি মাতাল? আমি তো ঘরে যা করতেছি ঘরে বন্দি করতেছি।
ওরে বাবা, মানুষ ঘর ডাকাতি করতে করতে তো বাইরে ডাকাতি করে।
কি হয়েছে কি হয়েছে? আমি বাইরে খাচ্ছি, লোকজন তোমায় নালিশ করতে যাচ্ছে।
না না, তুই এ কোন অসভ্যতা তোর?
দেখো তো জারি ফাড়ি সব পাঠিয়ে যাচ্ছে। দেখো আমার বিয়ে দাও, ভালো লাগছে না, বিয়ে দাও তো। আজকে জামাই ষষ্ঠীর দিন, সবাই আমার বন্ধু বান্ধব যারা বিয়ে করে
ও বাবা, বিয়ে দিতে হবে নাকি? তুই নিয়ে আইবি।
কারি না, আমার কেউ পছন্দ করে?
বাবা তোর পছন্দ করে না, নাটক করার জায়গা পাচ্ছে।
কেউ পছন্দ করে না আমার।
তোর কিরা বিয়ে দেবে?
কেটা পছন্দ করে?
বিয়ে দিতে গেলে আমার আমার আমাকে বিয়ে দিতে গেলে এখনো দুই বছর, দুই বছর পাক্কা দুই বছর।
আমি দুই বছর পর বিয়ে করবো।
আর তার দুই বছরের মধ্যে যদি বদল না তুই আনবি, তুই খাওয়াবি, তুই পড়াবি। আমার আমার আমি কি খাওয়াবো না আমি পড়াবো?
শোন, আমার মনের কথাটা আজকে কেন তুমি এই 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 যে যে খাচ্ছি, কেন খাচ্ছি এই কথাটা আমার দ্বারা তারপর শুনলে না তুমি।
ও তো গুলি মারতো শালা, তুই আমার সাথে কথা বলছিস না, ধর গন্ধ বেরোচ্ছে তোর গাল দিয়ে।
তো তুমি কেন
তোর কথা কবি না, আমি তোর দ্বারা মানে বসবই না, কোনো কথা হবে না।
কেন খাচ্ছি সেটা আমাকে বলো। মা খাচ্ছে, আমার মনে কত কষ্ট জানো?
গন্ধ বেরোচ্ছে, বমি এসে।
আমার মাথা কেন বলি না,
যা বৃদ্ধাশ্রমে যা,
আমার বিয়ে দাও একটা, আমার বিয়ে দাও।
নিমাই হ, তুই নিমাই হ,
ও দেখো আমার বন্ধু বান্ধবী সব বিয়ে করেছে, সবাই শ্বশুর বাড়ি যাচ্ছে জামাই ষষ্ঠী খেতে।
তোর পাতাই নে। তাহলে কি, তাহলে কি জামাই হবে না জানিস?
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি।
ধামড়া জামাই, ধামড়া জামাই। তোর কথা শুনে আমার ওখানে মাথা রক্ত উঠে যাচ্ছে।
তুমি কি আমাকে বিয়ে দেবা?
আমি তোরে বিয়ে দেবো দু বছর পরে,
আমি দু বছর পরে জামাই ষষ্ঠী যাবো নাকি? আমার এখনই যেতে ইচ্ছা করতেছে, আমি জানি না। আমি আমি টাকা দাও, আমার জাম জাম।
তুই চলে যা। কাউরে ফোন করে নিয়ে যাই, মিষ্টি মন্ডায় জামা কাপড় কিনে লিচু আম সব নিয়ে টিয়ে ওঠগে যা। আর তারপরে
শোনো, তুমি আমাকে টাকা মানে টাকা দাও কয়টা, পাঁচ হাজার টাকা দাও, আমি যে কোনো এক বাড়ি যাই উঠতেছি। আমার জাম।
পাঁচ হাজার টাকা জামাই ষষ্ঠী হয় না, খালি বাজার করতেই পাঁচ হাজার টাকায়, তাই হবে না।
ও আচ্ছা, তাহলে আমি কোন
দেখ আমি একটা কথা কই, তুই যখন ভালো থাকবি তখন কথা কস, তোর সাথে কথা কথা আমি এখন ঘৃণা করতেছি।
শোনো, এটা আমার জল।
শোন, এটা যদি আমাকে ঘর হতো না আমি পুরো তছনছ করে দিতাম, কিন্তু এখন লোকের বাড়ি সুন্দর মেজো মার্বেল বসানো বলে আমি ভাঙতেছি না।
হ্যাঁ
লোকের বাড়ি তো নিজের বাড়ি মনে করলে হবে না, লোকের কাছে যে লোকের মতন হতে হয়।
শোনো,
তোর এই ন্যাকা পানা কথা আমার সহ্য হচ্ছে না, সরে যা।
বসো এখানে।
তুই কথা কইস না, সামনে কথা কইলে তোর আমি জুতো ধরে ফাঁস মারি।
তুমি কি আমাকে বিয়ে দেবা? আমি তোমার পায়ে ধরছি, তুমি আমার বিয়ে দাও। আমি
वाह क्या एक्टिंग कर रहा है।
ভালো লাগছে না, বিয়ে করবো আমি। हम शादी करेंगे अभी, जैसे भी करके हमें शादी करा दो।
চটি চাটা পাচ্ছি না আমি তো।
अरे मुझे शादी करा दो, मैं शादी करना चाहता ही हूँ, चाहती हूँ।
আমার সাথে দরকার নেই, আমার গা তো ভালো লাগে কিন্তু। হাত ছাড় কিন্তু, ভালো কথা করছি, হাত ছাড়, গরু নিয়ে যাবো।
ও আরে গরু, আমার এই গরুটারে খেয়ে থাকবে, তুমি যদি গরু নিয়ে যাও।
ওই তো ভাত এনে দিছি, ভাত খাবি না এই খাবি।
ভাত তো তুমি না বুঝলো, এই এ আমাকে বুঝলো, এ আমাকে বুঝলো।
তা থাক, আমি তো ওর জন্য তো আমি
আমি খেয়ে আমি কষ্ট সহ্য করতে পারবো না, আমি খেয়ে এখানে শুয়ে থাকবো, এক ঘুম দিয়ে জামাই ষষ্ঠী শেষ হয়ে যাবে, আমি ঘুমতে পড়বো, সেই জন্য এটা কিনে এসেছি, খাওয়াচ্ছি।
ভাত নিয়ে চলে যাবো। তোর ভাত আমি খাতে দেবো না আজকে, বেশ করে।
সত্যি কি গন্ধ বেরোচ্ছে? কোথায় গন্ধ বেরোচ্ছে? ব্রাশ করেছি আমি দুবার সকালবেলা থেকে। সিগারেট হলে ভালো হতো, একটা বিড়ি খাই,
এ বাবা,
বিড়ি খেলে ভালো ভালো লাগবে।
তা খা, লোকের পাচা কুড়ানি খাচ্ছিস।
যাও তা, এটাই মজা, লোকের পাছা কি হেভি মজা। ও শোনো, এদিকে বসো, তা এখানে বসো।
আমি বসবো না,
তুমি কি আমাকে বিয়ে দেবা?
তুই একটু দূরে সরে কথা ক, দূরে সরে ক, আমি কানে কালা না। দূরে সর, আরো দূরে সর, দূরে সর।
ঠিক আছে ঠিক আছে, আমি বিয়ে করবো।
চটি যদি থাকতো আনে আনি, তারপর চটি পাচ্ছি না, ঠাসা ঠাস দুই গালে তুই বাড়ি দিয়ে আনতে দূর হয়ে যেতাম আমি।
শোনো,
তোর ভাত আমি আর জীবনও আনবো না বইয়ে। তোর কইছিলি তো মা, আমি দাদা বাড়ি রয়েছে, গরমে তোমার কটা ভাত দিয়ে আসিনি, কটা ভাত দিতে আসলাম, ভাত তোরে আর দিচ্ছি
তুমি আমার কষ্টটা বুঝতে পারছো না কেন? আমি বিয়ে করতে ইচ্ছা করছি, সবাই আমার বন্ধু বান্ধব সবাই জামাই ষষ্ঠী গেছে, আমি জামাই ষষ্ঠীতে যাবো।
তো যা, তোর আটকাচ্ছে কিনা।
তুমি তো আমাকে তাহলে একটা মাইয়ে দিয়ে বিয়ে দাও, অন্তত দাও।
কেন মানুষ বিয়ে করতেছে না, তার জামাই যে শ্বশুর বাড়ি যাচ্ছে না, তুই যা ওরম বাজার ঘাট করে টোরে নিয়ে যাই ওঠ গে যা।
আমার বয়স কম হয়েছে? আর কি বয়স আমার কি আমার কি বয়স কম হয়েছে?
আমার এইভাবে ভাজিস না, তুই ওঠ ওঠ শ্বশুর বাড়ি ওঠ গে যা।
আমার একটা মাইয়ে খুঁজে দাও, তার কতবার করবো, একটা মাইয়ে খুঁজে দাও।
আমি মাইয়া খুঁজতে পারবো না, না না।
ও মাই গড, তোর আমার আমার নামে বিয়ে করো।
এই কি হয়েছে গো? এত চেঁচামেচি কিসের?
হ্যাঁ পূজা, ওর ওর বিয়ে দে, বিয়ে দে, ওর বিয়ে হয়েছে, ওর বিয়ে করবে করছে।
আরে আর আমার কাছে কি বাত নিয়েছে, এই বাত নিয়ে আসি। আর হচ্ছে কি আমার এই এই খালি নাকি হেভি ঠান্ডা থাকা যায়, তাই এই খা ভাত করে নিয়ে চলো তো, তুমি খাই
আরে ভাত খাবো না তো, শোনো আমি যার জন্য
না না, তুমি সকাল থেকে ভাত খাওনি, তাহলে এইগুলো খাওয়ার মানে কি?
এইগুলো হলো এনার্জি ড্রিঙ্ক, হেভি জিনিস এটা।
তোমাকে বাড়ি আসলি আসলি এই আমি কি করছি, এই দাও আমার আমার দিকে তাকাও।
তাহলে তুমি যদি এইগুলো যদি খাও তাহলে তোমাকে মেয়ে দেবে কেউ?
হ্যাঁ তোমরা একটা খুঁজতে তো পারো ভালো দেখে একটা মেয়ে,
কেউ কি মেয়ে দেবে? তোমাকে দেখে কেউ মেয়ে দেবে না।
কেন দেবে না?
এই তোমাকে বাড়ি আসার সাথে ঢোকার সাথে গেটে তালা দিয়ে দিবা, আর ঢুকতে দিবা না।
তুমি এই সমস্ত খেলে, আর তুমি দ্বিতীয় দিন থেকে আমাদের বাড়িতে আর আসবা না।
মদমাতাল।
আমি এটা তোকে ঘর না, ঠিক আছে? এটা হলো,
এই কথাবার্তা ঠিক করে কবি।
হ্যাঁ, এটা আমাদেরই ঘর,
এটা কাকে ঘর? এটা হলো সুকুমার দার ঘর।
এটা ওনার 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 বাড়ি।
এটা সুকুমার দার ঘর,
আমাদের ঘর।
হ্যাঁ
হ্যাঁ, সুকুমার দা কে হয়?
আমার দাদা। তুই আগে আছিস না?
হ্যাঁ, সে আবার
এই
এ আমার থেকে ছোট, আমার থেকে বয়স অনেক ছোট, জাস্ট বিয়ে করে।
কি হয়? তা ছোট ছোট ঠিক আছে, ছোট থেকে জ্ঞান নাও, সম্পর্কে তো বড়, তাহলে তুমি ছোটর সামনে তুমি ওই সমস্ত কি খাচ্ছ?
সম্পর্ক বল,
এটা ওটা খেয়ে দেখো, এনার্জি ড্রিঙ্ক, এনার্জি আসবে।
ছোটরা সম্মান দিতে হয়।
আমরা এসব খাই না, তোমরাই খাও। তোমাদের এনার্জি হোক, আমাদের গায়ে না খেয়ে এনার্জি আছে।
একটা মেয়ে দেখবে, তোমার কোনো বন্ধু সকল আছে? আমি বিয়ে করবো জামাই ষষ্ঠীতে।
না না এ কি করতেছে পূজা?
এই সমস্ত যেদিন
আমি
এই পূজা,
ছাড়বা সেই দিন থেকে আমি মেয়ে আনবো।
জামাই ষষ্ঠীতে যাব, আমার ইচ্ছা করছে জামাই ষষ্ঠীতে যাওয়া।
এই তুমি আনতে সরো।
রে এদিকে আসো, আমি জামাই ষষ্ঠীতে
এই পূজা চলো তো, আমি আমি পারতেছি না।
চলো মামি, এর সাথে কোনো কথা বলে কোনো লাভ নেই, আগে ভালো হও।
দেখো তোমার পাশেই দাঁড়িয়েছে, কত কত ছোট, বিয়ে ফিয়ে করে এনেছে, জামাই ষষ্ঠীতে যাচ্ছে।
ও ক্ষমতা আছে, তোর কি ক্ষমতা আছে?
আমি ইউটিউবার, আর আমি ইউটিউবার, কেউ পছন্দ করে না তো।
তাই নিয়ে আয়, তাহলে থামে থাক। আমাকে যেদিন
তোমরা পছন্দ করে এনে দাও। বাবা কি মায়ের বাড়ির লোক যদি জিজ্ঞাসা করে ছেলে কি করে, ছেলে কিছুই করে না।
ছেলের কবা নাকি ছেলে এই করে
তোমরা আমার কেউ কষ্ট করছো না, ও ঠিক আমার বন্ধু আমার কষ্ট হয়েছে, এই বন্ধু আমার ঠিক কষ্ট হয়।
তো থাক। এই পূজা ভাত করে নিয়ে চলো তো, তুমি খাই, তুমি দুপুরবেলা খাই নেবে।
চলো,
এই ভাত খাবো, আমি ভাত খাবো, সরো সরো সরো।
কোনো ভাত ফাত হবে না, ছাড়ো ছাড়ো ওকে।
আরে আমি সবাই দেখি।
না না, তুমি ছাড়ো।
আচ্ছা আমার যদি না খাই তোমরা খুশি থাকো, যাও
হ্যাঁ, তোমার তো বলে এনার্জি ড্রিঙ্ক আছে, তোমরা বলে এনার্জি পাও
যাও চলে যাও যাও।
চলো চলো,
তাহলে। হ্যাঁ
সত্যি কি তোমরা চলে যাচ্ছ?
হ্যাঁ,
কি করবো?
আর খিদে পাইছি তো,
খা, ওই খা, এনার্জি খা।
ওই এনার্জি খাও,
যাও
তোমার সাথে আর কোনো কথা নেই।
যাও।
আর মামি কোনোদিনও ওকে ভাত রান্না করে ডাকবা না, ওর এনার্জি খেয়েই থাকুক ও।
তোমাকে বাড়িতে দূর করো,
আর আমাদের বাড়ি যেন আর কোনো সময় না আসে একদম।
দূর করো।
ঝুমকা লাগালি বুকে বিজলি গিলালি, হেই তোকে দেখে বাজছে আমার রিমিক্স কাওয়ালি, হেই রিমিক্স কাওয়ালি, হেই রিমিক্স কাওয়ালি।
সো গাইস, আমাকে মাতাল মনে হচ্ছে? আমি হ্যান্ডসাম বয় গাইস, আমি নট মাতাল। আমি মাতাল? একটু দাড়ি ফাড়ি বড় গেছে এই আর কি। এর মধ্যে কিন্তু জল মেশানো গাইস, হ্যাঁ, এর মধ্যে জল মেশানো, নট বিয়ার। মা কোথায়? মা তো গেল, মা তো গেল তো গেল, আর তো আসে না। চলো একটু মার কাছে আসো, আসো। মা, মা তুমি কতটা নিরীহ মা, ছেলের ভাত মুখের থেকে কেড়ে নিয়ে চলে গেলে।
নিরীহ না, নিষ্ঠুর। ছাড়।
চলো, उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज पे खड़ा क्यों आ जाए। এই না ব্লগ হচ্ছে আমার, হ্যাঁ ব্লগ হচ্ছে, ওই দেখো আমার, একটু হাই করে দাও ব্লগে, একটু হাই করে দাও।
হোক।
তুমি কি পাগল? আমি বিয়ার খাবো। চলো ঠিক আছে, যাই হোক, মায়ের সাথে কিন্তু একটা জামাই ষষ্ঠী স্পেশাল প্রাঙ্ক করলাম। ওই দেখো ক্যামেরা, ওই দেখো ক্যামেরা, বাপরে বাপ, ওই দেখো ক্যামেরা, ওই দেখো, ওই দেখো, ওই যে ক্যামেরা।
এই লেরকা, তোর ऐसा পিটানি পিটাবো, মেনি মেনি হাস দিয়ে তুই আবার একবার কসনি কান যাবে, এটা পিরাং হচ্ছে। হ্যাঁ,
আমি নিজেই জানতাম না, আমাকে বললো ক্যামেরা ধরতে।
ও তোরে ক্যামেরা ধরতে কইছে, তুই জানিস।
চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, বেশি কথা বলছি না, মা রেগে গেছে। চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পাঁচ পঁয়ত্রিশ সকাল দশটার সময়। ততক্ষণ টেক কেয়ার, বাই, লাভ you. যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, পঞ্চাশ হাজার করো, পঞ্চাশ হাজার করো, তাড়াতাড়ি পঞ্চাশ হাজার করো, কি করছো? সাবস্ক্রাইব করো। খুব কিন্তু পঞ্চাশ হাজার কাছে আছে, তাড়াতাড়ি পঞ্চাশ হাজার করে দেবে ভিডিওটা দেখার আগে, ঠিক আছে? কে ফোন করছে? হ্যালো, ও are you? তাড়াতাড়ি পঞ্চাশ হাজার করো, হ্যাঁ।